মর্নিং ফ্রেন্ড, আজকের দ্বিতীয় দিন আমাদের সুন্দরবনে। তো এই সাড়ে সাতটা নাগাদ উঠে একটু রেডি হয়ে আপনাদের বাইরেটা দেখাচ্ছে একটু, আর আমাদের হোটেলের নাম আর হোটেলের রুম ওগুলো দেখাবো লাস্ট দিন, আর আমাদের কত কি খরচ পড়লো, আর হোটেলের বাইরের ভিউটা একটুখানি দেখাই চলুন। এই যে দরজা খুলতেই একটা লালু এসে দাঁড়িয়েছে, আর এটা হলো হোটেলের ভিউ। সামনেটা খুব সুন্দর এরকম ফুলের বাগান। এই যে পাশে একটা পুকুর, কত ছাগল বাঁধা, পাঁচটা ধান ক্ষেতের মাঠ, খুব সুন্দর। আর এখানটায় আমরা রাত্রেবেলা, মানে এখানটায় দুপুরে দুপুরে তো নৌকাতে খাই, রাত্রেবেলা ডিনার, সন্ধ্যাবেলা স্ন্যাক্স, চা, এখানে বসে বসে খেয়েছিলাম, আড্ডা দিয়েছিলাম। আর দেখো একজন লালু ছিল, আর একজন এসছে, দুটো বডিগার্ড। খিদে পেয়েছে তোদের? কিরে খিদে পেয়েছে? খাবি? এ আটটা তেতাল্লিশ বাজে এখন, আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি, এখন আমাদের বোটে পৌঁছাবো, তারপর ওখান দিয়ে কোথায় ঘুরতে যাই দেখতে থাকবো।
হাই, আমি মিনা সোম বলছি। হাই, কেমন লাগছে আমাদের?
সেই লাগতেছে। সামনে ভিউটা খুব সুন্দর, এই যে একটা পুকুর আছে, সুন্দর সুন্দর ফুলে ভরে আছে।
বাবান কুইক,
আর এই যে হোটেলের গেটটা,
এখানে সবাই মিলে এই গেটটার সামনে
এই যে হোটেলের গেট, আর সামনে এই যে জঙ্গল, আর তারপরে নদী।
চলে গেছে। সেলফি
এ ভিক্টর কাকু কোথায় গেল?
এই আমরা এখন লিকার চা খাচ্ছি, চিনি ছাড়া। কাকু দারুণ চা বানিয়েছে, খুব ভালো। আপনারা যখন আসবেন, এখানে বালি যুব আবাস আছে, এইখানে চায়ের দোকানটা, এই চায়ের দোকান থেকে
আর সামনে এই যে ঘাট, আমাদের বোট চলে এসছে। এ তোমাদের হলো, চলো। এই যে ঘাটে এসছি, আর এখন জোয়ার এসছে, জল পুরো একদম উপরে চলে এসছে। আর এই সব বোটে উঠছে।
আর এই যে আমরা আমাদের লঞ্চে উঠবো এখন।
যাও যাও ওঠো
আজকে যাব আমরা পাখির বনে, পাখির বন।
জঙ্গলে।
এইখানে এইখানে।
বন দপ্তর থেকে পারমিশন নিয়ে এলো।
আমার নাম হচ্ছে তন্ময় বেরা, আমি ডিপার্টমেন্টাল গাইড। আপনাদের সঙ্গে সারাদিন থাকবো, কি দেখা যাবে জানি না, জঙ্গলে যাই।
না দেখাতে হবে কি? দেখা যাবে।
আমি আমি দেখাতে হবে এরকম বলে আমি তাহলে নেমে যাচ্ছি।
টিফিন দিয়েছে পরাঠা, ঘুগনি আর ডিম সিদ্ধ।
ফেন্সিং অন্য একটা মেন্টাল ব্যারিয়ার লাগানো আছে যে তুমি বিড়াল ক্যাট প্রজাতির যত প্রাণী আছে, মানে এক লিটারের বোতলে এক লিটার বোতলে একদম প্রায় একটুখানি ইয়ে থাকবে আর কি।
আমরা আমার অফিসের সাথে বিট অফিসার ছিল, আরে রেঞ্জার।
অরণ্য ভবনে যেতে
যা কুমির দিয়ে তা স্টার্ট করা হয়েছে।
না না যাচ্ছে আস্তে আস্তে। ম্যাডাম ওই সামনেটা ওকে একটু দেখতে দিন, আপনারা একটু সাইডে যান, একটু দেখতে দিন।
একটা আছে।
না একটাই আছে,
একটাই আছে। তুমি আবার ডবল ডবল দিচ্ছ নাকি? দেখেছো তুমি ল্যাসটা।
এই যে কুমির দেখতে পেয়েছি আমরা সুন্দরবনে এসে, আপনাদের দেখাতে পাচ্ছি কিনা ঠিক বুঝতে পারছি না।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই
এদিকে একটা বক সুন্দর, আর এই পাশে কুমির।
কুমিরটা তুলি
হ্যাঁ হ্যাঁ কুমির তুলেছে।
দেখা যাবে।
আমরা এখন চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে।
চলো ক্যাম্প।
ওকে, এরকম বলবো না, ঘুরতে এসেছি, কষ্ট হবে কেন?
Wait wait.
Welcome to Dobaki camp. তো আসুন চলুন দেখি এখানে কত বাঘ, হরিণ, সিংহ কি দেখা যায়, সঙ্গে আসুন। কি দেখলাম সুন্দরবনে এসে।
ওই কত লরি।
এই যে হরিণ দেখলাম সুন্দরবনে।
কই দেখতে পেয়েছো?
চলে এসেছি ওয়াচ টাওয়ার, তো এর উপরে দেখি উঠে কি দেখা যায়। এটা ওয়াচ টাওয়ারের উপর দিয়ে ভিউটা।
এটা মিঠা জল,
এটা মিষ্টি জল।
অত দূর থেকে দেখা তোলা যায় না।
আসবে না, আপনার আসবে না,
আসবে না। বাঘ দেবতা মা বনবিবি মন্দির। জয় মা বনদেবী মা। এটা জঙ্গলের মাঝে এই ঘরটা, এখানে ফরেস্ট অফিসাররা মনে হয় থাকে, I don't know. এখানে লাল কাঁকড়া, রোদ্দুরের মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না আপনাদের কত টাকা কি দেখাতে পাচ্ছি। প্রচুর লাল কাঁকড়া। এই যে আমাদের ঘোরা হয়ে গেছে, আর এই ঘাটে আমাদের বোট চলে এসছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এখানে দাঁড়াতে হবে।
এটা হচ্ছে খলসি ফুল গাছ, এই গাছের মধু খুব বিখ্যাত, আর এটা বাচ্চাদের খাওয়ানো খুব উপকার, তাই তো? আর কিছু
হালকা হোয়াইট কালারের হয় হ্যাঁ,
ওর না, ওটা লাল হলুদ দেখেছি, এই কালোটা না, ওই যে ও হরিণ, হরিণ, ও হো,
ওই যে হরিণ, ওইটা। ওই বাঘ দেখেছি।
ওই যে হরিণ,
ওই যে ওই যে ওই যে
ওই যে হরিণ, ওই যে হরিণ।
যা আমি ভাব
এগুলি না, এগুলি না, যেগুলি খাই সেগুলি। না, এগুলি তুলবো না।
ওই গাছের মধ্যে থেকে দেখে আমার মনে হয়েছিল যেন বাঘ।
তার মানে বাঘ আছে।
বলছি হরিণ, হরিণ না বাঘ, বাঘ।
বাঘ দেখা যায় যদি হয় কপালের জন্য। হ্যাঁ, বাঘ হবে। জঙ্গলে লেগে যায় আগুন যেমন। অনেক সুন্দরী রূপসী আছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসছে আমাদের দুপুরের খাবার। এখানে আছে ডাল, বাঁধাকপির সবজি, বেগুনি, স্যালাড, আর আছে ভেটকি মাছ। আর এই জলের মাঝে তো ভালো ভালো খাবার খেতে কার না ভালো লাগে। আর রান্নাগুলো হয়েছিল অপূর্ব, কি বলবো, এত সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর।
এই যে বাঁধাকপি সবজি, ভেটকি মাছ।
হুম, আমার ছেলে তো চাইটা পুইটা খাইয়েছে, চাইটা পিটা খাইয়েছে।
বেগুনি, চাটনি, স্যালাড, আর এই যে আমাদের পাঁপড় রাখা আছে।
আমরা এখন সুধন্যখালি ঘাট নেমেছি। এখানে এখানে একটা কি আছে, ওয়াচ টাওয়ার আছে, তাই তো? ঢুকেই সামনে একটা বনবিবি মায়ের মন্দির আছে। চলো।
উধর
উধর হ্যাঁ টাইগার হ্যাঁ।
জুম করো,
আর কত জুম করবো?
টেন এক্স তো জুম হয়। কোথায়?
এই তো ক্রোকোডাইল, এই যে শুয়ে আছে।
মরা ক্রোকোডাইল তো।
আগের ওয়াচ টাওয়ারে গিয়ে তবু কটা হরিণ দেখলাম, এখানে এসে একটা ক্রোকোডাইল দেখলাম, আর কিছুই দেখতে পেলাম না।
দেখেছি নদী দিয়ে আসার সময় এই বড় বড় থাওয়া।
সে তো আমরা উত্তরাখণ্ড উত্তরাখণ্ডেও দেখেছি।
কস্তুরী বনে দেখেছিলে মনে আছে?
হুম,
কি রীতা দাঁড়াও
মোবাইলটা রাখো।
এই যে আমার ক্যামেরাম্যান বর, আর এদিকে আমার ছেলে। বাবান এদিকে তাকাও, বাবান কিছু দেখতে পাচ্ছে না বেচারা, কি করবে। অবশেষে কিছু বানর দেখতে পেলাম।
তো, যখন ফোনটা নি
বানর কি বাচ্চা,
এই কি হলো?
ও জয় হনুমান।
বেশি এরকম করো না, ফাট করে।
একটা ব্যাগ পাওয়া গিয়েছে। ব্যাগ থেকে অনেক মেকআপের জিনিস, ওষুধ, সেলফি স্টিক, চশমা, আয়না, ইটিসি পাওয়া গেছে।
হ্যাঁ আছে। সানগ্লাস না, এটা হচ্ছে কি ইয়ে চশমা তো, পাওয়ার চশমা আছে।
পাওয়ারের চশমা। এটি যদি কারোর হয়ে থাকে, এটা আমরা সুন্দরবনের নদী থেকে খুঁজে পেয়েছি। এটা যদি কারোর হয় খুব শীঘ্রই যোগাযোগ করুন।
এই বোর, এই বোরিং লাগবে বলছিলি।
এখন পাঁচটা চোদ্দো বাজে আর আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে সব আমাদের চলে এসেছে ঘাটে, এবার যাব হোটেলে।
এই যে আমরা উঠছি এখন আমাদের হোটেল।
এই যে রাতে চিকেন পকোড়া স্ন্যাক্সে দিয়েছে, আর ডিনারে আজকে আমাদের আছে মটন। আর ওদিকে আমাদের অরিত্র আমাদের গুবলাইয়ের সঙ্গে কথা বলছে। এই যে আমাদের ছোটু গুবলাই, গুবলাই গুবলাই টুকি। পাতলো মাতো
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হাত দিয়ে করছে, দেখেছো?
পাতলো পাতলো পা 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 আলু পা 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 হাত দাও, মেলো মেলো, পা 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 কি ধরো।
দেখো, এদিকটা আসবে, এদিকটা আসবে।
এটা আলিপুর দুয়ারের কথা, সেই সাপ এত সব কেন, এত সব কেন তুই কোথাতে শিখলি?
আমাদের রাতে ডিনারে দিয়েছিল জিরা রাইস, মাটন কষা আর একটা সবজি। আর আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছিলাম, এত সুন্দর রান্না হয়েছে কি বলবো। তো এই লাস্টে একটু দেখিয়ে দিলাম। আজকের মতো টাটা।